হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে এলাম গ্রামের প্রাকৃতিক মধুচাক থেকে যে মধু সংগ্রহ করা হয়, তো সেই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেছেন আমাদের মৌয়াল পোশাক পরতেছে। তো এই পোশাক পরেই সে গাছে উঠবে মধুর চাক কাটার জন্য। তো মৌয়ালকে দেখতেছেন পোশাকটা পরতেছে। আজকে পুরো ভিডিওটা আপনারা না দেখে যাবেন না, আপনাদেরকে দেখাবো যে কিভাবে সে মধু সংগ্রহ করে। তো আপনারা দেখতে থাকুন। তো এর ফাঁকে একটা কথা বলে রাখি, এই যে মৌয়াল দেখতেছেন, তো মৌয়াল কিন্তু এর আগে একটা বাসা থেকে মধু সংগ্রহ করতে গিয়ে প্রচুর পরিমাণে কামড় খাইছিল এবং আধা ঘন্টার মতো অজ্ঞান ছিল। তো তারপর থেকে কিন্তু সে দারাজে এই পোশাকটার অর্ডার দিয়েছিল। 7300 টাকা সম্ভবত নিছে পোশাকটা। তো পোশাক পরতেছে এবং হাতে হ্যান্ড গ্লোভস পরে তিনি কিন্তু গাছে উঠবেন। তো আমরা কিন্তু দেখতেছেন যে ভিডিওটা সম্পূর্ণ গ্রামের ভিতরে। এটা হচ্ছে আপনার ভাইজোড়া গোড়াখাল যেটাকে বলা হয়। এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, তার পাশেই একটা মেহগনি গাছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন যে কিভাবে প্রাকৃতিক চাক থেকে মৌয়াল মধু সংগ্রহ করে। তো দেখতেছেন মৌয়াল কিন্তু খুব পারদর্শী। তো তিনি কিন্তু বালতি কাঁচি নিয়ে গাছে ওঠার জন্য প্রস্তুত হচ্ছে। তো প্রাকৃতিক চাক থেকে যে মধুটা সংগ্রহ করা হয় একদম পিওর খাঁটি মধু, এবং সে মধু কিন্তু খুব কার্যকরী হয়। এখন আপনারা বাজারঘাটে বালতিতে করে অনেকেই মধু বিক্রি করে 300-400 টাকা কেজি। আপনারা সেই মধু কিনে কেউ ধোঁকা খাবেন না। সরাসরি এরকম যদি কাছ থেকে দেখে মধু সংগ্রহ করেন বা কিনেন, সেটা কিন্তু আপনারা একমাত্র পিওর খাঁটি মধু পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনারা দেখতেছেন ওই যে বাসাটা দেখা যাচ্ছে, মৌয়াল কিন্তু অলরেডি গাছে উঠে পড়েছে।
তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সেই সঙ্গে আর একটা কথা আপনাদেরকে বলে যাই, আপনারা যদি আমার এই আইডিতে যদি কেউ ফলো না দেওয়া থাকে তো অবশ্যই অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, কারণ এই কষ্ট করে মৌয়াল মধু সংগ্রহ করতেছে, তার পাশাপাশি এই যে ভিডিওটা করতেছি এটা কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর জন্য।
আমার তো দেখাইনি।
আপনারা অনেকে মধু বাজার থেকে কিনছেন কিন্তু কিভাবে মধু সংগ্রহ করে অনেকেই দেখেন নাই বা অনেকে দেখছেন, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু আমরা ভিডিওটা করতেছি তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন এবং কমেন্টে লিখবেন ভিডিওটা কেমন হলো, এবং যদি কারো মধু প্রয়োজন হয় আপনারা কমেন্টে লিখতে পারেন, আপনাদেরকে ঠিকানা দেওয়া হবে এবং যখন ভাঙা হবে তখন আপনাদেরকে মেসেঞ্জারে নক দিয়ে ডাকা হবে, আপনারা পাশে দাঁড়িয়ে থেকে আপনারা মধু সংগ্রহ করবেন। তো যাই হোক, দেখতেছেন মৌয়াল কিন্তু মধু সংগ্রহ করে নিচে নেমে এসেছে। আমরা দেখব যে কি পরিমাণ, ওয়াও, প্রচুর পরিমাণে মধু হয়েছে। এত মধু, এত ছোট বাসায় এত মধু হবে এটা কিন্তু কল্পনার বাহিরে ছিল। যাই হোক, আপনারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। তো দেখতেছেন মৌয়াল মধু সংগ্রহ করে সেকে নিচ্ছে, কারণ ময়লা থাকতেই পারে, এই জন্য পরিষ্কার একটা পাত্রে মধু সেকে নিচ্ছে। এতক্ষণ আপনারা সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি, আপনারা আমার এই আইডিতে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার দিয়ে আপনার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন, তাহলেই একমাত্র আমার এই ভিডিওটা করা সার্থক হবে। তো সবাই এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার আইডিতে ফলো দিয়ে যান এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।